Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পর বিকেল থেকেই দুর্বৃত্তরা দক্ষিণ কেরানীগঞ্জ থানায় হামলা চালিয়ে ব্যাপক ক্ষতি সাধন করেন এবং লুটে নিয়ে যায় সরকারি জিনিসপত্র। পুলিশের আইজিপির নির্দেশনা অনুযায়ী আবারও ফিরেছে সকল থানার ন্যায় উক্ত থানার পুলিশ। অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে থানাটি। অনতি বিলম্বে সরকারি সার্বিক সহযোগিতার প্রয়োজন। 12ই আগস্ট থেকে থানাটির সার্বিক কার্যক্রম চালু হয়েছে। এ সময় দক্ষিণ কেরানীগঞ্জ থানা officer in charge Mohammad Mamunur Rashid PPM ও উক্ত সময় উপস্থিত থাকা নারায়ণগঞ্জ ও ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, কেরানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, কোন্ডা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন জানান।
5/8/2024 তারিখ সরকার পতনের পর কিছু উচ্ছৃঙ্খল জনতা থানার আশেপাশে এবং থানাকে ঘেরাও করে রাখে। মানুষের জানমাল রক্ষার জন্য এবং আমরা আমাদের পুলিশ সদস্যের জানমালের কথা চিন্তা করে আমরা প্রথমে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করি, কিন্তু তারা সেই নিবৃত্ত না মেনে তারা আমাদের দিকে তেড়ে আসে। পরে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতি হবে বিধায় আমরা আমাদের পুলিশ সদস্যদের নিয়ে আমাদের কিছু অস্ত্র নিয়ে আমরা নিরাপদ স্থানে যাই। পরবর্তীতে যে উচ্ছৃঙ্খল এবং সন্ত্রাসী প্রকৃতির কিছু লোকজন এসে থানার ভিতর প্রবেশ করে থানার ব্যাপক ভাঙচুর, লুটপাট করে, আমাদের কিছু অস্ত্র নিয়ে যায়। এখনও আমরা সেটা হিসাব করতে পারিনি। আপনারা জানেন এবং দেখেছেন যে মানুষ এসে থানায় এসে একটা সাধারণ ডায়েরি করে অথবা পুলিশ ক্লিয়ারেন্স নেয়, এমনকি মানুষের যে সেবার জন্য যে বিষয়গুলি দরকার তাৎক্ষণিকভাবে আমাদের যে লজিস্টিক সাপোর্ট সামান্যতম কিছু রেখে যাননি। আমাদের যে মামলার নথি, যে মামলার বিভিন্ন প্রকার আলামত সম্পূর্ণ লুটপাট করে নিয়ে যায়। আমাদের থানার সামনে মোটরসাইকেল সহ কিছু মালামাল থাকে, সেই মালামালগুলি নিয়ে যায়। আমাদের কনস্টেবলদের যে খাবারের ব্যবস্থা ছিল, একটা মেস ছিল, সেই মেসে এক মাসের যে বাজার থাকে সেই বাজারগুলি লুটপাট করে নেয়। আমাদের যে ফ্রিজে কাঁচা মাংস মাছ থাকে সেগুলি নিয়ে যায়। এই দুর্বৃত্তদের থেকে থানার চেয়ার টেবিল, একটি মানুষ সেবা প্রার্থী হলে যে বসার ব্যবস্থা সেটাও নিয়ে যায়। তারপরও আমরা আমাদের এই সরকার গঠনের পর আমরা আমাদের মাননীয় আইজিপি স্যারের নির্দেশক্রমে আমাদের সকল ফোর্স আবার নতুন করে আমরা যোগদান করেছি। এখন আমরা আমাদের যে সেবাটুকু, মানুষের যে সেবাটুকু দেওয়ার জন্য যে জিনিসগুলি দরকার, সেগুলি যদি সরকারের পক্ষ থেকে দ্রুত আমাদেরকে সরবরাহ করা হয়, তাহলে আমরা সে আগের মতো মানুষকে সেবা দিতে পারবো বলে আমার বিশ্বাস। আমরা দক্ষিণ কেরানীগঞ্জ থানার যারা অফিসার ও ফোর্স আছি, আমরা দক্ষিণ কেরানীগঞ্জ থানার সাধারণ লোকজনের উদ্দেশ্যে বলছি যে দুর্বৃত্তরা যে মালামাল লুট করে নিয়ে গেছে, আমরা আবারও সেই দক্ষিণ কেরানীগঞ্জ থানাবাসীকে আমরা সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমরা সেই ভুল ত্রুটিগুলি ঠিক করে আমরা আবার সে আগের মতো যাতে মানুষের সেবা দিতে পারি ভালোভাবে, সেই কাজটি আমরা করব। আমরা দক্ষিণ কেরানীগঞ্জ থানার সকল বাসিন্দাদেরকে আহ্বান করব, আপনারা পুলিশের সাথে যদি কোনো ক্রমে কোনো সময় কোনো খারাপ, মানে তাদের প্রতি যদি আপনাদের কোনো খারাপ ধারণা থাকে, এখন থেকে আমরা সেই বিষয়গুলি খেয়াল রেখে আমরা আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আমি আসছিলাম আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানা এই বিগত আন্দোলনের সময় যে কতিপয় আন্দোলনকারী বা দুষ্কৃতিকারী যাদের দ্বারাই হোক আক্রান্ত হয়ে যে থানাটার অবস্থা খুব বিমর্ষ অবস্থায়, অনেক ধ্বংসযজ্ঞ হয়েছে। অবশ্য থানা তো আমাদের জনগণের, মানুষের প্রথম এবং শেষ ভরসা। অতএব বাংলাদেশের কিছু কিছু পুলিশ হয়তো আচরণ খারাপ করেছে, তার জন্য সকল পুলিশ তো এই জন্য দায়ী না। কিন্তু থানা যদি সঠিক না থাকে, আমাদের দেশে আইন শৃঙ্খলা, চোর ডাকাতের উপদ্রব এগুলো রক্ষা করবে কে? অতএব আমি আশা করি যে আমাদের যোগ্য ওসি সাহেব এবং তাদের অফিসারবৃন্দরা অচিরেই আবার আগের অবস্থায় আমাদের এই দক্ষিণ কেরানীগঞ্জের আইন শৃঙ্খলা ভাবমূর্তি ফিরে আনবেন। আর যে সমস্ত অবকাঠামো যে তারা পুরা ধ্বংস হয়ে গেছে, তাদের বসার পর্যন্ত জায়গা আমি দেখতে পাইলাম না, আসলে কিছুই নাই, বসার জায়গা নাই, টেলিভিশন নাই, এই ল্যাপটপ সবই ধ্বংস হয়ে গেছে। যাই হোক, এটা তো ক্রমান্বয়ে আস্তে আস্তে হয়তো তারা এটা সেরে উঠবে। তা আমি আশা করি যে আমাদের জনসাধারণ, আমরা সবাই যদি তাদেরকে এই সহানুভূতি এবং তাদের সহযোগিতার মনোভাব নিয়ে তাদের সাথে আগায় আসি, এবং তারাও হয়তো ইনশাল্লাহ নতুন রূপে, কারণ আমাদের তরুণ প্রজন্ম যা শিখিয়েছে আমাদের সকলকে, তারাও হয়তো মানুষের জনসাধারণ বন্ধু হিসাবে তাদের অবস্থান, তাদের ভূমিকা রাখবে বলে আগামী দিনের প্রত্যাশা উজ্জ্বল হবে, এটাই আমার কামনা।